তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নিচ্ছ অথবা নিবে ভাবছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ করে তোমরা যারা হচ্ছে বি ইউনিট এবং ডি ইউনিটে পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য এই ভিডিওটা একটা সম্পূর্ণ শূন্য থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত প্রিপারেশন গুছানোর জন্য একদম ইনাফ একটা ভিডিও হবে আমি আশা করি ইনশাআল্লাহ। তো চলো শুরু করা যাক ভাইয়া, যে কিভাবে তুমি এখন থেকে শুরু করলে যে একটা ভালো রেজাল্ট করতে পারবা, ইভেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা সিট তোমার নিজের করে নিতে পারবা ইনশাআল্লাহ। যেহেতু ভাইয়া এই জায়গাটাতে একটা ভালো রেজাল্ট করে আসছে, আশা করি তুমি যদি এই টেকনিকগুলো ফলো করো বা এই জিনিসগুলো আমার কথাগুলো যদি ফলো করো, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবা। ওকে, তো চলো শুরু করা যাক। প্রথমত তোমার কি করতে হবে, দেখো সব কথা শুরু করার আগে প্রথম একটা জিনিস তোমাকে আমি ছোট্ট করে বলে নিতে চাই, সেটা হচ্ছে যে ভাইয়া তুমি যেই প্রিপারেশনে শুরু করো না কেন, যেই ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়া শুরু করো না কেন, একটা জিনিস তোমার ভিতরে থাকতে হবে, সেটা হচ্ছে তোমার নিজের কনফিডেন্ট। তোমার যদি ভিতরে যদি তোমার নিজের হচ্ছে কনফিডেন্টটা না থাকে বা হচ্ছে তুমি যদি কনফিডেন্সের অভাবে ভুগো, তাহলে কিন্তু তোমার কোনো ইউনিভার্সিটি হচ্ছে মানে চান্স পাওয়ার পসিবিলিটি কমে যাবে একদম, যে কোনো ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পসিবিলিটি একদম কমে যাবে। এখন কথা হতে পারে যে ভাই চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য তো সময় আছে হাতে, হচ্ছে 3 মাসের মতো সময় আছে, এই সময়ের ভিতরে কি আমি পারবো কিনা? আমি বলবো হ্যাঁ অবশ্যই সম্ভব, জাস্ট ফলো করো আমি যে কথাগুলো বলতেছি, জাস্ট নিজের ভিতরে আগে কনফিডেন্স গ্রো করো। ওকে ফাইন। তো এখন কথা হচ্ছে যে ভাইয়া প্রথমত আমাদের যে জিনিসটা প্রয়োজন পড়ে একটা ইউনিভার্সিটি প্রিপারেশন গোছানোর জন্য, সেটা হচ্ছে বুক লিস্ট। ভাইয়া যে আমি কোন বইটা ফলো করব, কোন বইটা ফলো করব না, বা হচ্ছে কি কি করা উচিত। দেখো তোমরা অনেকেই হচ্ছে কোচিং এর শিট ফলো করো, লেকচার শিট, এই শিট, হ্যান শিট, ওই শিট, হ্যান শিট, এই জিনিসগুলো ফলো করা অফ করতে হবে। এগুলো অফ করে যদি তুমি একটা ভালো প্রপার বুক লিস্ট মেনটেন করে চলতে পারো বা হচ্ছে একটা ভালো বই, এক সেট ভালো বই ফলো করতে পারো, তাহলে ওটা তোমার জন্য বেশি হেল্পফুল হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া আমি যেহেতু এখানে তোমার বি ইউনিট এবং হচ্ছে ডি ইউনিট নিয়ে কথা বলবো, B plus D, B unit plus D unit, সেক্ষেত্রে হচ্ছে আমি তোমাকে বাংলা, ইংলিশ, তারপর হচ্ছে তোমার জিকে আর হচ্ছে ম্যাথ আইকিউ, মানে হচ্ছে এই পার্টটা নিয়ে তোমার সাথে কথা বলবো। তো দেখো বুক লিস্ট প্রথমে আমি তোমার যদি বি ইউনিট নিয়ে বলি, সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবো, তোমার হচ্ছে বাংলার জন্য বি ইউনিট বলো বা ডি ইউনিট বলো, দুইটার জন্য বাংলার জন্য তুমি অভিযাত্রী বইটা ফলো করতে পারো। এই বইটা বাজারে সবচেয়ে বেস্ট একটা বই, যেটা ভাইয়া নিজেও পড়ে আসছি। ওকে, বাংলার জন্য অভিযাত্রী বইটা ফলো করলে পাশাপাশি তোমার বিরোচন পার্ট থাকে, কিন্তু বিরোচন পার্টের জন্য তুমি অভিযাত্রীর পাশাপাশি হচ্ছে এটিএম বইটা ফলো করতে পারো, আদারওয়াইজ মুখস্থ পাঠ নামে একটা বই আছে, এই বইটা তুমি ফলো করতে পারো। ওকে, তো বাংলার জন্য তুমি এই জিনিসগুলো পড়লে মোটামুটি ভাবে হয়ে যাবে। একটা জিনিস মাথায় রাখবা, বাংলা কিন্তু বি ইউনিটে হচ্ছে ফার্স্ট পেপার থেকে অনেক কোশ্চেন হয়, কিন্তু এই বছর কিন্তু কোশ্চেন চেঞ্জ হওয়ার একটা পসিবিলিটি আছে। হয়তো আগের মতো কোশ্চেন নাও হইতে পারে, এবার অনেক কিছু চেঞ্জ হয়েছে, সরকার পরিবর্তন থেকে শুরু করে সিন্ডিকেট পরিবর্তন, মানে অনেক কিছু চেঞ্জ হয়েছে, কোশ্চেনের প্যাটার্নও চেঞ্জ আসতে পারে, আসার একটা পসিবিলিটি আছে। সো তুমি হচ্ছে বাংলার জন্য তাও তুমি যদি এই বইগুলো পড়ো তোমার মোটামুটি ভাবে কভার হয়ে যাবে, মোটামুটি না, তোমার ফুললি প্রিপারেশন কভার হয়ে যাবে। এখন কথা আসতে পারে যাবে 9 10 এর ব্যাকগ্রাউন্ড বই পড়বো কিনা, এই ব্যাকগ্রাউন্ড বই পড়বো কিনা, ওই নো, এত কিছু দরকার নেই। তোমার 9 10 এর চেয়ে বেশি অনেক বেশি দেওয়া আছে তোমার হচ্ছে অভিযাত্রী বইয়ের ভিতরে। তুমি হচ্ছে ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের জন্য ওটা ফলো করলে তোমার হয়ে যাচ্ছে। ওকে, তো আর পাশাপাশি একটা জিনিস মনে রাখবো, সেটা হচ্ছে তোমার সহপাঠ বইটা কিন্তু মাস্ট পড়বা, সহপাঠ বইটা যেন কোনোভাবে মিস না যায়। ওকে, তো এখানে আরেকটা কথা আসে যে ভাইয়া কোশ্চেন ব্যাংক কোনটা ফলো করবো। কোশ্চেন ব্যাংকটা আমি তোমাকে একটু পরে বলতেছি, আগে বুক লিস্টটা বলি, দেন তোমাকে কোশ্চেন ব্যাংকটা আমি বলতেছি। ওকে, তো এখন হচ্ছে তোমার বাংলাটা গেল, তোমার হচ্ছে এরপরে বাংলা, আচ্ছা, বাংলা গেল। এরপর তোমার যেটা থাকে সেটা হচ্ছে তোমার ইংলিশ। ওকে ভাই, আমি ইংলিশের জন্য কি ফলো করবো? ইংলিশ আমার হিউজ প্রবলেম, এই প্রবলেম সেই প্রবলেম, হ্যান প্রবলেম ত্যান, মানে প্রবলেমের শেষ নাই ইংলিশ নিয়ে। ভাই ইংলিশকে আমি টোফেল পড়বো নাকি হচ্ছে যে হচ্ছে মাস্টার পড়বো নাকি এইটা পড়বো না সেইটা পড়বো, আমি বুঝতেছি না, নাকি শিট ফলো করবো? আচ্ছা আমি তোমাকে বলি একদম মানে একটা সলিউশন, যেই সলিউশন তুমি মানে একটা বই যেই সলিউশন তুমি হচ্ছে মানে যে কোনো কিছু যে কোনো কোশ্চেন তোমার ইংলিশ নিয়ে সবকিছু সলভ করে দিও, সেটা হচ্ছে তুমি ইংলিশ মাস্টার বইটা ফলো করবা। হ্যাঁ আমি তোমাকে বলতেছি, তুমি এরকম শুনে আসতে পারো যে চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য টোফেল ভালো, এই ভালো সেই ভালো। হ্যাঁ ভাই টোফেল সবসময় ভালো, বাট কথা হচ্ছে যে ওইটার চেয়ে বেশি অনেক বেশি প্র্যাকটিস দেওয়া আছে তোমার মাস্টার বইতে। সো তুমি এখান থেকে এটা পাচ্ছ, ইভেন এখানে বাংলা সম্পূর্ণ সুন্দরভাবে তুমি বুঝতে পারবা, মানে একটা বুঝায় পড়ার যে ব্যাপারটা, বুঝে পড়ার যে ব্যাপারটা, এটা তুমি মাস্টার বইটা পাবা। আর এখানে তোমার হচ্ছে পাশাপাশি মেমোরাইজিং পার্ট থাকে, তুমি মেমোরাইজিং পার্টে যত বেশি ভালো হবে মনে রাখবা যে কোনো ইউনিভার্সিটি তুমি পরীক্ষা দিতে গেলে অত বেশি ভালো রেজাল্ট তুমি করতে পারবে। সো মেমোরাইজিং পার্টটা তো তোমার লাগবে, তাই না? মেমোরাইজিং পার্টের জন্য তোমার অবশ্যই অবশ্যই তুমি মাস্টার বইটা ফলো করবে। তোমার হচ্ছে ইডিয়ম এন্ড ফ্রেজ বলো, ভোকাবুলারি বলো, তোমার গ্রুপ ভার্ব বলো, বা হচ্ছে তোমার স্পেলিং বলো, সবকিছু তুমি হচ্ছে এই মাস্টার বইটার ভিতরে পেয়ে যাবে। এখন কথা আসতে পারে যে ভাইয়া আপনি কিভাবে শিওর? কারণ আমি নিজেও পড়ে আসছি ভাই, মাস্টার বই আমি নিজেও ফলো করে আসছি। এখন কোন কোন টপিক গুলো পড়বা ভাই, টপিক গুলো নিয়ে আমি আবার ভিডিও দিব, কোনো সমস্যা নেই। বাট কথা হচ্ছে যে আপাতত তুমি বাংলার জন্য এই বইটা আর ইংলিশের জন্য এই বইটা ফলো করলা। ওকে, এখন কথা আসে যে ভাইয়া বাংলা গেল ইংলিশ গেল, এখন কথা হচ্ছে বি ইউনিটের মোটামুটি ভাবে ইয়া হলো, জিকের জন্য আমি কি পড়বো? হ্যাঁ, জিকের জন্য কি করতে পারি? আবার ডি ইউনিটে আমি কি হচ্ছে জিকে দাগাবো না ম্যাথ দাগাবো নাকি আমি কি দাগাবো নাকি হচ্ছে আইকিউ দাগাবো, আমি কি করবো? আচ্ছা ডি ইউনিট নিয়ে বলতেছি, তার আগে আমি বি ইউনিট একটু শেষ করি। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে যে ভাইয়া জিকের জন্য আমি কি করতে পারি? জিকে, এখন জিকের জন্য আমি কোন বইটা পড়বো? ভাই আমি তো ওই বই পড়তেছি, ওই বই পড়তেছি, হ্যান বই পড়তেছি, ত্যান বই পড়তেছি। আচ্ছা আমি তোমাকে বলবো যে হচ্ছে তুমি যদি বেসিক ভালো কোনো বই ফলো করে থাকো ওইটা ফলো করো, কোনো সমস্যা নেই। তুমি মিহির জিকে ফলো করো, জুবাইর জিকে ফলো করো, খন্দকার জিকে ফলো করো বা MP3 follow করো, এই চারটা তুমি যেটাই ফলো করো কোনো সমস্যা নেই, সবগুলোতে মোটামুটি সেম, বাট MP3 তে ইনফরমেশন বেশি দেওয়া। তোমার ইনফরমেশন বেশি যদি লাগে তাহলে MP3 পড়বা, আর যদি মনে হয় যে মোটামুটি ভাবে আমি কভার করতে চাচ্ছি তাহলে অবশ্যই তুমি, আমি বলবো যে হচ্ছে এই তিনটা, যে মিহির জিকে, খন্দকার জিকে, জুবাইর জিকে, এই তিনটার যে কোনো একটা পড়লেই তোমার হয়ে যাচ্ছে। এখন জিকে তে আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে ভাইয়া জিকে তে তো রিসেন্ট জিকে নিয়ে প্রশ্ন থাকে, রিসেন্ট আমি কোথা থেকে বলবো ভাই? রিসেন্ট জিকের জন্য জুবাইর ক্যাপসুলের উপরে কোনো কথাই হয় না, জুবাইর ক্যাপসুল তুমি পড়তে পারো। আদারওয়াইজ তুমি যদি আরো বেশি জানতে চাও, জুন মাস থেকে তুমি হচ্ছে যে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স আছে, কারেন্ট অ্যাফেয়ার্সটা কালেক্ট করবে, কালেক্ট করে তোমার প্রথম থেকে মানে প্রথমে 7-8 পেজের মতো করে পড়লেই তোমার হয়ে যাচ্ছে, ঠিক আছে, প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স। তাহলে তুমি আরো এক্সট্রা একটু জেনে রাখতে পারলা। ওকে ফাইন, তোমার হচ্ছে জিকে নিয়ে কথা শেষ। এখন কথা হচ্ছে যে ভাইয়া ম্যাথ দাগাবো না আইকিউ দাগাবো, আচ্ছা নাকি ম্যাথ আইকিউ দাগাবো না জিকে কি করবো, কিভাবে কি করবো ডি ইউনিটের জন্য, তুমি হচ্ছে আবার এখানে আছে অর্থনীতি সেই মানে বহুত ঝামেলা আছে, তুমি কি করতে পারো? আমি তোমাকে বলবো আইকিউর জন্য তুমি আইকিউ সামিট বইটা পড়ো। যদি তুমি ম্যাথ দাগানোর ইচ্ছা থাকে, জিকে নিয়ে তো বলছি, যদি তোমার ম্যাথ দাগানোর ইচ্ছা থাকে তাহলে তুমি একটা কাজ করতে পারো যে হচ্ছে ভাই আমি ম্যাথ তো পারি না, একদমই পারতেছি না, বা সমস্যা হবে, এই হবে সেই হবে, তাহলে হচ্ছে আমি বলবো যে ম্যাথ বাজারে অনেক বই আছে, বই নামগুলো আমি আপাতত বলতেছি না, বাট তোমার যদি এমন হয় যে তোমাকে কেউ বুঝায় দেওয়ার আছে, লাইক তুমি আমার কোর্স করতেছো, আমি তোমাকে এখানে সম্পূর্ণ ম্যাথের কোর্সটা করাই দিতেছি, তোমার এখানে আর প্রবলেম হচ্ছে না, সম্পূর্ণ তোমার ভার্সিটি যতগুলো ম্যাথ যেখান থেকে আসবে সবগুলো তুমি কমন পেয়ে যেতেছো, এরকম যদি বই থাকে তাহলে ওইটা তোমার জন্য বেশি বেটার হয়। ওকে, তো যাই হোক, এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে এখানে হচ্ছে আমি কোন কোশ্চেন ব্যাংকটা ফলো করতে পারি? কোশ্চেন ব্যাংক, ওকে, কোশ্চেন ব্যাংকটা কোনটা ফলো করবো? ওকে, আমি তোমাকে বলি কোশ্চেন ব্যাংকটা তুমি অবভিয়াসলি পানকড়ি কোশ্চেন ব্যাংকটা ফলো করবা। পানকড়ি কোশ্চেন ব্যাংকটা অনেক বেশি ভালো। আমি এবছরে যেটা দেখলাম যে পানকড়ি কোশ্চেন ব্যাংকটা অনেক ভালো বের করছে। তো তুমি হচ্ছে পানকড়ি কোশ্চেন ব্যাংকটা ফলো করবে, এটা তোমার জন্য অনেক বেশি ভালো হবে। ওকে, সো এই কোশ্চেন ব্যাংক এখান থেকে পড়বো। আর পাশাপাশি মাস্ট বিসিএস কোশ্চেন ব্যাংক তোমার পড়তে হবে। এটা প্রফেসরসের যে বিসিএস কোশ্চেন ব্যাংকটা আছে ওখান থেকে তুমি বিসিএস কোশ্চেন ব্যাংকে বাংলা ইংলিশ জিকে পার্ট ওইখান থেকে দেখে নিবে, এটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ওকে, সো এই জিনিসগুলো তুমি যদি মোটামুটিভাবে কভার করতে পারো, এই বইগুলো কভার করতে পারলে তোমার মোটামুটিভাবে প্রিপারেশনটা গুছানোর জন্য যথেষ্ট হয়ে যাবে। এখন কথা হচ্ছে ভাইয়া শুরুটা কিভাবে করবো, রুটিনটা কেমন হবে? এখন একটা সঠিক রুটিন ফলো না করলে কিন্তু তোমার মোটামুটিভাবে প্রিপারেশন ওইরকম একটা ভালো হয় না, তাই না? তো এখন ভাইয়া কোন রুটিনটা ফলো করতে পারবো? আচ্ছা, তোমার যদি মনে হয় যে ভাই আমার একটা প্রপার রুটিন দরকার, রুটিনটা হলে ভালো হইতো, বা হচ্ছে রুটিন দিলে আমাকে ভালো হইতো, এই রুটিন আমি ফলো করবো, এটা এটা করলে ভালো হয়, ওইটা করলে ভালো হয়, তুমি চাইলে ভাইয়াকে হচ্ছে ইয়া করতে পারো, Whatsapp এ নক করতে পারো যে ভাই আমাকে হচ্ছে একটা ডেইলি রুটিন করে দেন, বা হচ্ছে একটা ডেইলি রুটিন করে দেন বলতে কি, ডেইলি রুটিনটা না নিজের ওরকম পড়ার মতো সাজাইতে হয়। এখন কিছু কথা এখানে থাকে, রুটিন নিয়ে যেহেতু কথা বলতেছি, কিছু কথা এখানে থাকে। দেখো আমরা একটা জিনিস কিন্তু অনেক সময় ভুল করি রুটিন সাজানোর ক্ষেত্রে, সেখানে দেখি কি আমাদের অনেক পড়া, তারপরে হচ্ছে দেখা যায় আমাদের আর প্রেশার নিতে মন চায় না, আমরা আর পড়াশোনা করতে পারি না। মনে রাখবা রুটিন সাজানোর ক্ষেত্রে তুমি রুটিনটা এমন ভাবে সাজাবা যাতে তোমার ডেইলি প্রত্যেকটা সাবজেক্ট পড়া লাগে। এখন কথা আসতে পারে যে ভাই আমি আজকে বাংলা পড়তেছি, কালকে ইংলিশ, কালকে জিকে, এইভাবে পড়লে না জিনিসটা কম ইফেক্টিভ হয়। আমি তোমাকে বলতেছি এই জিনিসটা কম ইফেক্টিভ হয়, তুমি মাথায় গেঁথে নাও যে এটা কম ইফেক্টিভ হয়। তুমি ডেইলি প্রত্যেকটা পড়া যদি রিভাইজ করতে পারো বা তোমার চোখের সামনে থাকে, ওটা তোমার জন্য বেশি ইফেক্টিভ হবে। কেমন কিভাবে? ধরো তুমি হচ্ছে একদিনে এক হচ্ছে বাংলার দুইটা টপিক পড়ে ফেলতেছো, হ্যাঁ ধরলাম তুমি একদিনে বাংলার দুইটা টপিক পড়ে ফেলতেছো, এইটার চেয়ে তোমার বেশি হেল্পফুল হবে তুমি যদি হচ্ছে একদিনে দুইটা টপিক না পড়ে একদিনে ধরো হচ্ছে ওটাকে 4 দিনে ভাগ করে পড়ো। 4 দিনে যদি ভাগ করে পড়ো ওটা তোমার জন্য বেশি হেল্পফুল হবে। তুমি 4 দিনে ভাগ করলা, 4 দিনে ভাগ করে প্রত্যেক দিন করে পড়লে ওটা দেখলে তোমার বেশি মাথায় থাকবে। আরেকটা জিনিস মাথায় রাখবে, সেটা হচ্ছে শর্ট টার্গেট নিয়ে পড়াশোনা করবা। শর্ট টার্গেট কিভাবে? ধরো এক মাসের টার্গেট এমন না, তুমি আগামী 3 দিন কি পড়বা এটা তোমার টার্গেট থাকতে হবে যে আমাকে আগামী 3 দিন এটা শেষ করতে হবে, আমাকে এই 3 দিন এটা শেষ করতেই হবে। তো এই টার্গেট নিয়ে যখন পড়াশোনা করবা, রুটিনের ভিতরে যেরকম এরকম টার্গেট ফিক্স করে যখন পড়াশোনা করবা, ওটা তোমার জন্য অবশ্যই অবশ্যই বেশি হেল্পফুল হবে, মনে রাখবা। ওকে, তোমার 3 দিনের টার্গেট নিলা, তারপরে এক সপ্তাহ টার্গেট নিলা, তারপরে হচ্ছে এক মাসের টার্গেট নিলা, এইভাবে করে তুমি পড়াশোনাটা সাজাবা বা হচ্ছে তোমার রুটিনটা তুমি সাজাবা। ওকে, তো এখন হচ্ছে ভাইয়া এরপরে মোস্ট ইম্পর্টেন্ট থিং যেটা, সেটা হচ্ছে একটা প্রপার গাইডলাইন, একটা প্রপার গাইডলাইন প্রয়োজন। ভাইয়া আমি হচ্ছে প্রপার গাইডলাইন পাচ্ছি না, এই না সেই না হ্যান ত্যান বহুত কথা আছে। এখন আমি তোমাকে এই গাইডলাইন নিয়ে বলার আগে একটা জিনিস একটু বলবো, সেটা হচ্ছে যে তোমার যদি মনে হয় যে ভাইয়া আপনার আন্ডারে থেকে বা হচ্ছে আপনার গাইডলাইন নিয়ে বা হচ্ছে লাইক আপনার হচ্ছে ফ্রি এক্সাম ব্যাচে জয়েন হতে চাচ্ছি বা হচ্ছে ফ্রি এক্সাম ব্যাচ যেটা আছে ওটা ওই গ্রুপটাতে অ্যাড হতে চাচ্ছি, ফ্রি এক্সাম দিতে চাচ্ছি বা বিভিন্ন গাইডলাইনমূলক ভিডিও বা আপডেট যে ভিডিওগুলো আপনি দিতেছেন ওই ভিডিওগুলো পাওয়ার জন্য ওই গ্রুপটাতে অ্যাড হতে চাচ্ছি, সেক্ষেত্রে তুমি হচ্ছে Whatsapp এ নক করতে পারো ভাইয়াকে। কি করতে হবে, জাস্ট একটা কাজই করতে হবে, লাইক করবা এন্ড সাবস্ক্রাইব করবা এই ভিডিওটাকে, লাইক এন্ড সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে বলবা যে ভাই আমাকে ফ্রি এক্সাম ব্যাচটাতে অ্যাড করে দেন, সেখানে আমি তারপর তোমাকে অ্যাড করে দেবো, কোনো সমস্যা নেই। ওকে, ফ্রি এক্সাম ব্যাচ বলো, গাইডলাইন বলো, তুমি ওইখান থেকে মোটামুটি ভাবে সবকিছু পেয়ে যাবে। সো ফ্রি এক্সাম ব্যাচের জন্য বা গাইডলাইনের জন্য তুমি ভাইয়াকে হচ্ছে এই Whatsapp নাম্বারে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবা যে ভাই আমি লাইক করছি এন্ড ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখছি নেক্সট আপডেটের জন্য, তাহলে হচ্ছে তোমাকে আমি অবশ্যই অবশ্যই ওই গ্রুপটাতে অ্যাড করে দিব। ওকে ফাইন। এখন কথা হচ্ছে যে ভাইয়া গাইডলাইন নিয়ে কথা বলতেছি যেহেতু, এখানে একটা জিনিস মাথায় রাখবা, তুমি এমন কারো কাছ থেকে গাইডলাইন নিবা যে হচ্ছে অবশ্যই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভালো একটা রেজাল্ট করে আসছে বা হচ্ছে টপার হয়ে আসছে, তার কাছ থেকে তুমি অবশ্যই গাইডলাইন নেওয়ার ট্রাই করবা। এমন কারো কাছ থেকে গাইডলাইন নেওয়ার ট্রাই করবা না যে হচ্ছে টপার কেন, ধারে কাছেও কোনো রেজাল্ট ছিল না, এই কোনোভাবে চান্স পায় আসছে। তো এরকম কারো কাছ থেকে তুমি কখনোই গাইডলাইন নেওয়ার ট্রাই করবা না, সেটা তোমার জন্য অবশ্যই বেনিফিটেড হবে না, বা তুমি আরো উল্টা পস্তাবা দিন শেষে গিয়ে। ওকে, সো গাইডলাইনটা অবশ্যই ভালো হওয়া দরকার, কিভাবে তুমি পড়তে হবে, কি করতে হবে এটা, তারপরে হচ্ছে তোমার কোন কোন কিভাবে তুমি সময়টাকে কাজে লাগাও, এই জিনিসগুলো না এখন জানাটা অনেক বেশি জরুরি, ঠিক আছে? সো সময়টাকে কাজে লাগাইতে হলে ভাইয়া তোমাকে বলবো যে হচ্ছে তোমার যদি কারো না থাকে বা কারো কাছ থেকে তুমি গাইডলাইন পাইতেছো না, সেক্ষেত্রে তুমি ভাইয়াকে নক করতে পারো। আমার যে কোর্সটা আছে কোর্সটাতে তুমি এনরোল করতে পারো, তোমার ক্লাস, তারপর হচ্ছে তোমার এক্সাম, তারপর হচ্ছে তোমার প্রিপারেশন গুছাইতে রুটিন থেকে শুরু করে each and everything, solve class থেকে শুরু করে সবকিছু ভাইয়া নিজে গুছাই দেবো। তো এটা যদি তোমার প্রয়োজন হয় অবশ্যই তুমি হচ্ছে ভাইয়াকে Whatsapp এ নক করতে পারো। আমার পার্সোনাল আইডি লিঙ্ক, তোমার অর্থাৎ হচ্ছে FB ID লিঙ্কটাও তুমি তোমার কমেন্ট বক্সে পেয়ে যাবা, FB তেও চাইলে তুমি আমাকে নক করতে পারো, সেখান থেকেও তুমি সম্পূর্ণ ডিটেইলসটা বা সম্পূর্ণ সবকিছু পেয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, সো যাই হোক, এখন কথা হচ্ছে যে ভাইয়া লাস্ট আরেকটা জিনিস তোমার যেটা দরকার পড়বে যে তুমি যেই টপিকটাই পড়ো না কেন হিউজ পরিমাণে প্র্যাকটিস করতে হবে। ওকে, এখন ভাই প্র্যাকটিসটা কোথা থেকে করবো? তোমাকে যে বইগুলোর কথা বললাম এগুলোর পিছনে হিউজ পরিমাণে প্রিভিয়াস ইয়ার্স এর প্র্যাকটিস দেওয়া আছে, এগুলো থেকে তুমি হিউজ পরিমাণে প্র্যাকটিস পেয়ে যাবে এন্ড ওখান থেকে প্র্যাকটিস করবা, ঠিক আছে? এই যে প্র্যাকটিসটা, এটা প্র্যাকটিসটা কিন্তু তোমাকে অনেক বেশি ভালো একটা রেজাল্ট করতে সাহায্য করবে। প্র্যাকটিসটা কিন্তু তোমাকে, একটা কথা আছে না, practice makes a man perfect, এটা কিন্তু শুধু শুধু আসে না। তো প্র্যাকটিস তোমাকে মাস্ট করতে হবে। একটা টপিক পড়তেছো, ওটার এমসিকিউ গুলো বারবার করে সলভ করবে, একবার না 2 থেকে 3 বার করে সলভ করবে, তাহলে তুমি কিন্তু ভালো রেজাল্ট করতে পারবা বা ওই টপিকটার উপরে অনেক বেশি এক্সপার্ট হতে পারবে ইনশাআল্লাহ। ওকে, সো মোটামুটি ভাবে আজকে যেগুলো বললাম এই জিনিসগুলো যদি ফলো করে শুরু করতে পারো এখন থেকেই, তাহলে ইনশাআল্লাহ তুমি অনেক ভালো রেজাল্ট করতে পারবা। আর যেটা বললাম, যদি ভাইয়ার কোর্সের প্রয়োজন হয়, একদম প্রপার একটা গাইডলাইনের প্রয়োজন হয়, এখানে নক করতে পারো, আমি তোমাকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রিপারেশনটা গুছাই দিতে প্রাইভেটলি যা যা লাগে সবকিছু করে দেবো ইনশাআল্লাহ। ওকে, সো আজ এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিওর জন্য লাইক করে রাখতে পারো এন্ড সাবস্ক্রাইব করে।